ডাক্তার দেখাইছেন ডাক্তার দেখাইছি এই স্ক্রিপটি দেখাইছি তারা কয় ওই মেদা বোগা করে কোনো কমে না আর যেই ওষুধের যেই দাম একটা মলমের দাম পাঁচশো ছয়শো টাকা মলমটা আপনারা দেখামু তারপরে এটা আমি খেতে পারি আমি পর্দা করে একটা মলম আনছি লাগাইছি কী রোগ এটা ডাক্তারের কিছু কী রোগ এটা ডাক্তারও কয় না স্কিনের ডাক্তাররা যা হয়েছি তারপরে হাফা নিয়ে যা হয়েছি যা হয়েছি লোক পিছারা হসপিটালে যা হয়েছি অনেক কষ্ট হয়েছে রাত্রে হয় না ফিটটা দেখছো না কি হয়েছে ফিটটা মানে সার টাট কি লাগাইতামাই না তারপরে লাইজা থাকে মানে সাংাতে ঘুমাইতে কষ্ট হয় করে আর সাংাতে কষ্ট ঘুমাইতে আচ্ছা আপনার মানে স্ত্রী সন্তান আছে নি স্ত্রী সন্তান আসলো দেশে আপনার লোকে থাকে না এখন আপনি এই রোগের চিকিৎসা কিভাবে করবেন এই রোগের চিকিৎসা মানে সরকার থেকে যদি আমারে দেয়া কইরা করা চলে বাঁচতে পারো এলাকা অনুসারে পঞ্চায়েতে আসি পাঁচ বছর দিরা বুট দিতেছি এখানে তারা যদি সাহায্য সহিতা করে আমার কোনো আর্থিক অবস্থা ইনকাম নাই হ্যাঁ সবাই জানে এই সমস্যা নিয়ে বাড়ির থেকে বাড়িতে পারেননি আমি তো বাড়িতে বাড়িতে হয় না খেতেও পারি না হ্যাঁ আপনি এমনিতে কি কাজ করতেন আগে তো যত ধর কোম্পানির ডিউটি করতাম আজকাল ছয় সাত বছর ধরে বদ্ধ হয়ে যা পৃথিবী সরকার আগের থেকেই হ্যাঁ এই কষ্টকেরা তরকি ব্যস্ত মিতা ব্যস্ত সেরক বাড়ি থাকতে ইনকাম নাই মানে পঞ্চায়েতে ভাতালে লেগে চার ভাগ হ্যাঁ একাত্তর বছর চলে হ্যাঁ সেভেন্টি ওয়ান চলে না না আপনি এই রূপটা নিয়ে আপনি কি চাইতে এখন আমি চিকিৎসা চাই আপনার কাছে আমার কাছে আর্থিক অবস্থায় এক টাকা টাকা পয়সা নাই থাকেই করে না চিকিৎসা করে আমারে বালা করেন আপনারা আপনার কাছে আবেদন আপনারা এলাকাবাসী ভোটও দিতেছি কোনো কিছু পাইছি না আমার চিকিৎসা করে আমার বালা করেন